জায়গা মদিনা ভালো লাগত এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রবানা ভালো লাগত জায়গা মদিনা বল ভালোবাসার জায়গা মদিনা মহাদের শুরু ফেনুর রেখাজিনা আসি কি ছাড়া উম বুঝে না ভালোলগর জয় গম দিনা ভালোবশর জয় গম জায়গা ভাললগর জয় গম দিনা বলেন ভালোবশর ইস্টেজ সবাই একটু ভালো গাইতেছে আপনার একটু পারেন না ভালোবসরে জায়গা গম

বেশি বেশি দুরুদ পড়বেন ডাইন কাঠে উজু কিনা ঘুমাবেন বেশি বেশি দুরুদ পড়বেন ইনশাল্লাহ মরণের আগে যেই নবীকে দেখলে জাহান আগুন হারা ওই নবী স্বপ্নের যুগে আসবে ইনশা আল্লাহ দুরুদ পড়বেন তো বেশি বেশি সবচেয়ে শুরু দুরুদ হচ্ছে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন দশটা গুনাহ মাফ হবে আল্লাহর দশটা রহমত নাজিল হবে দশটা নেকি আল্লাহ আমল নামে লিখে দিবেন সুবহানাল্লাহ যতই দুরুদ না সুন্নতে অশান্তি থাকে না ভালো লাগার জয়গা মদিনা বল ভালো বসল জয়গা ভালো